Microwave গরম হচ্ছে না, তাহলে ভিডিওটা আপনার জন্য। কেন গরম হচ্ছে না সেটা আপনারা দেখুন, কি সমস্যা হয়েছে আপনারা দেখতে থাকুন। প্রথমে স্টার্ট করে দেখে নিচ্ছি গরম হচ্ছে কিনা। জল কোনো গরম হয়নি। কভারটা খুলে নিচ্ছি। কভারটা খোলা হয়ে গেলে এবার ভেতরে চেক করব মেশিনগুলো কোন পার্টসটা খারাপ আছে, এর জন্য গরম হচ্ছে না। তাই আপনারা দেখতে থাকুন। ক্যাপাসিটারটা এবার বের করব। ক্যাপাসিটারটা বের করে বাইরে চেক করব। এবার এবার মিটার দিয়ে চেক করছি। দেখেন ক্যাপাসিটারটা মিটার দিয়ে চেক করতেই দেখতে পাচ্ছেন আপনারা পুরো শর্ট দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন? মিটার দিয়ে লক্ষ্য করেন, দেখতে পাবেন পুরো শর্ট দেখাচ্ছে মিটারে। এবার এটাকে আমরা বদলি ফেলতে হবে। এবার আমাকে নতুন ক্যাপাসিটার লাগাতে হবে। নতুন ক্যাপাসিটার আমি নিয়ে এসেছি। এবার নতুন ক্যাপাসিটারটা এখানে ফিটিং করব। এখানে নতুন ক্যাপাসিটার সেটিং করে নিয়েছি। এবার আমরা আবার চালাবো, চালিয়ে দেখব জল ভরে গরম হচ্ছে কিনা। তাই আমরা এখানে চালিয়ে দিয়েছি। চালিয়ে ভেতরে জলও ভরা হয়ে গেছে। এবার টাইমিংও শেষ অলরেডি। এবার বের করছি আমরা জলটা, দেখবো গরম হচ্ছে কিনা। আপনারা দেখতে পাবেন জলটা কিরকম ভাবে ধোঁয়া বেরোচ্ছে আর ভালো গরম হয়েছে। তাহলে আপনারা দেখতে পেলেন ক্যাপাসিটারটা খারাপের জন্য গরম হচ্ছিল না।